আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে পাউরুটি দিয়ে সুস্বাদু নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা বানিয়ে দেখাবো। এই রসগোল্লা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজার হবে। মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন আমি এই পাউরুটিগুলো সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। এগুলো থাকলে শক্ত হয়ে থাকবে আর দেখতেও ভালো লাগবে না। ছোট সাইজের পাউরুটি এক প্যাকেট নিয়েছি। এক প্যাকেট দিয়ে অনেকগুলো হবে। সবগুলো এরকম করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। চুলে একটা প্যান বসে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আগে জাল করে ঘন করে নিয়েছি। এখন নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। চিনি দিয়ে দিচ্ছি 3 চামচ। ভালোভাবে বলক উঠে আসলে আমি পাউরুটিগুলো দিয়ে দেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। রেখে আমি নেড়ে চেড়ে ভালো করে ম্যাশ করে নিব। পাউরুটি দেওয়ার সাথে সাথে দেখবেন একদম নরম হয়ে যাবে। এরকম করে এখন ম্যাশ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সুজি 2 চামচ। সুজি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে শক্ত করে নিব। নরম করা যাবে না, বেশি দুধ দিয়ে একদম শক্ত টাইট করে নিতে হবে। সুজি দেওয়ার কারণে বাইন্ডিংয়ের কাজ করবে। ভালো করে নেড়ে চেড়ে এরকম শক্ত হলে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। তারপর হালকা গরম থাকতে আমি মথে নিচ্ছি। আর এখানে নিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। সবগুলো দিয়ে আমি ভালো করে এরকম করে একদম মসৃণ একটা ডো তৈরি করে নেব। মথা হয়ে গেলে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি রসগোল্লার শেপ দিয়ে নেব। এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছে। এরকম ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় করে বানাতে পারেন। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। দুটো এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠে আসলেই মিষ্টিগুলো দিতে হবে। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। একটা বলক উঠে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে ঢেকে জাল করব 5 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। 5 মিনিট জাল করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। একদম রসে টইটম্বর হয়ে গেছে। খুবই মজার পাউরুটি দিয়ে এইভাবে রসগোল্লা বানিয়ে দেখবেন, খুবই মজার হয় খেতে। একদম নরম তুলতুলে একটা মিষ্টি আমি তুলে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুবই সহজ, যে কেউ ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। একটা কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। অনেক নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।